আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো 2025 সালে HSC পরীক্ষা সমাজবিজ্ঞান প্রথম পত্র যশোর বোর্ডের প্রশ্নের সেট গ নম্বর প্রশ্নের MCQ সমাধান করাবো। আশা করা যায় এখানে নির্ভুল উত্তর পাবেন। তারপরও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা এটি ক্ষমা দৃষ্টি দেখবেন এবং সেটি কমেন্টে নম্বর সহ জানাবেন প্লিজ। একের খ উত্তর WF Ogburn, দুইয়ের গ নম্বর উত্তর প্রাথমিক ও মাধ্যমিক, তিনের গ নম্বর উত্তর সম্প্রদায়গত চেতনা না থাকা, চার নম্বরে খ উত্তর লোকাচার, লোকাচার, পাঁচের ঘ নম্বর উত্তর নারী পুরুষের সম্পর্ক, নারী পুরুষের সম্পর্ক, ছয় নম্বরের ক উত্তর রক্ত সম্পর্কিত, রক্ত সম্পর্কিত, সাত নম্বরের ঘ উত্তর ভৌগোলিক, ভৌগোলিক, আট নম্বরে ক উত্তর 1 ও 2 মাছের প্রচুরতা, শুটকির চাহিদা ভালো, নয় নম্বরে ক উত্তর শিক্ষণ, দশের ঘ উত্তর তিনটি হবে, একটি জীবনব্যাপী প্রক্রিয়া, মানব শিশু সামাজিক মানুষের পরিণত হয়, মূল্যবোধের সাথে সম্পর্কিত। 11 নম্বরে ক উত্তর 1 ও 2 সমাজের সৃষ্টি, সমাজের সর্বত্র লক্ষণীয়। 12 নম্বরের খ উত্তর এটি আবদ্ধ ব্যবস্থা, এটি আবদ্ধ ব্যবস্থা। 13 নম্বরের খ উত্তর অর্থনৈতিক, অর্থনৈতিক। 14 নম্বরের গ উত্তর বিচ্যুত আচরণ, বিচ্যুত আচরণ। 15 ক উত্তর সামাজিক মূল্যবোধ শিক্ষা দিয়ে। 16 ক উত্তর অপরাধী পরিবারে জন্ম। 17 ঘ উত্তর কার্ল মার্কস ম্যাক্স। 18 খ উত্তর রূপ ক্রম রূপান্তর, ক্রম রূপান্তর। 19-এর খ উত্তর পরিবর্তন, পরিবর্তন। 20-এর গ উত্তর গ্রাহাম সামনার, গ্রাহাম সামনার। 21-এর খ উত্তর ল্যাটিন, ল্যাটিন। 22-এর ঘ উত্তর মানুষের পারস্পরিক সম্পর্ক, মানুষের পারস্পরিক সম্পর্ক। 23-এর খ উত্তর সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান। 24-এর খ উত্তর 1 ও 3 সমাজের প্রতিটি ঘটনা পরস্পর সম্পর্কযুক্ত, প্রতিটি ঘটনার পেছনে কার্যকারণ সম্পর্ক রয়েছে। 25-এর ক উত্তর ব্যক্তিগত মূল্যবোধ পরিহার। 26-এর ঘ উত্তর তিনটি হবে, সমাজবিজ্ঞান সভ্য সমাজ নিয়ে আলোচনা করে, নৃবিজ্ঞানের আলোচনায় ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রাধান্য পায়, সমাজবিজ্ঞান প্রায়োগিক বিজ্ঞান হলেও নৃবিজ্ঞান তা নয়। 27-এর গ উত্তর পারস্পরিক সম্পর্ক। 28-এর ঘ উত্তর পুঁজিবাদী। 29-এর ক উত্তর 1 ও 2 বাজারে চাহিদা আছে, নগদ অর্থ লাভের সুযোগ রয়েছে। 30 নম্বরের ঘ উত্তর তিনটি হবে, মানুষের বস্তুগত সৃষ্টি সহজে বিনিয়োগযোগ্য এবং সহজে পরিমাপযোগ্য।